মুআজ্জাজ মুকাররম, মুহতারাম মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর ওয়া সুজুদ, যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আযজা ওয়া জাল্লা এই শাবান চাঁদের পরে এই জিলকদ চাঁদের প্রথম জুমায় আমাদের সবাইকে আল্লাহর পবিত্র ঘর মসজিদে এসে মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জতের কুদরতি কদম মোবারকে মস্তক অবনত করে দুটি সেজদা করার সুযোগ, শক্তি, তৌফিক যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন। আসুন আমরা সেই মহান রব্ব করিমের দরবারে কালিমাতু শুকর আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমরা তারিফ করি সে নবী দুজাহান, যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টির সেরা করে, দুনিয়া ও আখিরাতের বাদশা করে, সমস্ত নবীদের নবী করে, যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আশরাফুল মাখলুকাত করে, মাখলুকাতের মধ্যে সেরা মাখলুকাত করে আমাদের জন্য রাসূল হিসাবে আল্লাহ পাক প্রেরণ করেছেন। আর সেই শ্রেষ্ঠতম নবীর উম্মত হওয়ার সুযোগ আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। আসুন আমরা নবীজির তারিফ করে মহান আল্লাহর শুকর আদায় করে আরেকবার আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনুল কারীমে আজকের এই খুতবার আলোকে আপনাদের সামনে এক টুকরা আয়াত কারিমা পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াত কারিমার লক্ষ্যে আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে বলার আর সেই অনুপাতে আমাদের সবাইকে আমল করার জন্য তৌফিক দান করে, আমরা সবাই বলি আমিন। আল্লাহ পাক কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, সবাই আমার সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى وأقمنا الصلاة وآتينا الزكاة وأطعنا الله ورسوله.
আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন কারীম ইরশাদ করেছেন, আমাদের গোটা দুনিয়াটাকে আল্লাহ তাআলা সাজিয়েছেন দুই শ্রেণীর মানুষ দিয়ে। এক শ্রেণীর মানুষ হলো নর, আর এক হলো নারী। নারী এবং পুরুষ দিয়ে আল্লাহ পাক দুনিয়াটাকে সাজাইলেন। কিছু কিছু বিধান নারী পুরুষ উভয়ের জন্য আল্লাহ পাক দিয়েছেন, আবার কিছু কিছু বিধান শুধু পুরুষদের জন্য দিয়েছেন, আবার কিছু কিছু বিধান শুধু নারীদের জন্য দিয়েছেন। আজকে এই কোরআনুল কারিমে আল্লাহ পাক নারীদের জন্য খাস করে কিছু বিধান দিয়েছেন। নারীদের যে খাস এবং নির্দিষ্ট একটা বিধান আল্লাহ পাক দিয়েছেন, কোরআনুল কারিমের এই আয়াত কারিমায় আল্লাহ পাক এটাকে তুলে ধরেছেন। আল্লাহ তাআলা নারীদের জন্য যে বিধানটা করেন, এই বিধানটা নারীদের জন্য কি ভালো না খারাপ? আমাদের নারীদের জন্য আল্লাহর পক্ষ থেকে যে বিধানটা আসে, এই বিধানটা আমাদের নারীদের জন্য, পুরুষদের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য কি ভালো না খারাপ? তা আল্লাহর বিধানের বাহিরে যাওয়া এটা খারাপ, আর বিধানের মতে থাকা এটা হচ্ছে মানুষের জন্য ভালো, সৃষ্টির জন্য ভালো, ইনসানের জন্য ভালো, নারীদের জন্য। তা আল্লাহ তাআলা তাদের জন্য একটা বিধান জারি করেছেন। বিধানটা হলো, আল্লাহ পাক বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, হে নারী সমাজ, হে স্ত্রী লোকগণ, হে নারী, হে মহিলাগণ, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমাদের জন্য একটি বিধান হলো তোমরা হাটে ঘাটে মাঠে না থেকে তোমরা তোমাদের ঘরে অবস্থান করো। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর পক্ষ থেকে এই বিধানটা, নারী তুমি ঘরের জন্য, নারী তুমি তোমার সন্তানাদির জন্য, নারী তুমি তোমার অবস্থানের জন্য, নারী তুমি অফিসের জন্য নও, নারী তুমি ইমামতির জন্য নও, নারী তুমি নেতৃত্ব দেওয়ার জন্য নও, নারী মার্কেটের জন্য নও, নারী তুমি সমাজ পরিচালনা করার জন্য নও। নারীকে আমার আল্লাহ বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, নারী তোমার অবস্থান হলো তোমার ঘরের ভিতরে। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
ওয়ালা তাবাররুজনা ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা, জাহিলিয়াতের যুগে, অজ্ঞতার যুগে, মূর্খতার যুগে নারীরা যেভাবে বাহিরে চলে যাইতো, রোডে চলে যাইতো, ঘাটে চলে যাইতো, মার্কেটে চলে যাইতো, পুরুষের পাশাপাশি নারীরাও সকল কাজের মধ্যে অংশগ্রহণ করত। এক কথায় পুরুষ যেখানে থাকতো নারীও সেখানে থাকতো। আমার আল্লাহ বলেন, এই অজ্ঞতার যুগের মতো, জাহিলিয়াতের যুগের মতো নারীরা যেন বাহিরে না যায়। সুবহানাল্লাহ বলুন না। এই হুকুমটা কার? জোরে বল, এই হুকুমটা কার?
মুফাসসিরিন কেরাম তাফসীরের মধ্যে লিখতেছেন, বিনা প্রয়োজনে অহেতুক নারীরা ঘরের বাহিরে যাওয়া, বিনা প্রয়োজনে নারীরা রোডে ঘাটে মার্কেটে যাওয়া, আমার আল্লাহর এই আয়াত কারিমার দ্বারা স্পষ্ট হারাম করে দিয়েছেন। নারী তুমি বিনা প্রয়োজনে রোডে নয়, মার্কেটে নয়, ঘাটে নয়, রাস্তায় নয়, বিনা পর্দায় তুমি যেখানে ইচ্ছা সেখানে তোমার যাওয়ার কোনো অধিকার। কারা যেত? আমার আল্লাহ তুলে ধরেছেন যারা জাহিলিয়াতের যুগে ছিল। ইসলাম আসার আগে আরবের নারীরা, বিশ্বের নারীরা, তারা যেখানে ইচ্ছা সেখানে, যেভাবে ইচ্ছা সেভাবে চলতো। নারীদের মধ্যে কোনো পর্দার কোনো বিধান ছিল? নারী যাকে ইচ্ছা তাকে ব্যবহার করেছে, পুরুষ যাকে ইচ্ছা তাকে ব্যবহার করেছে। যে জাহিলিয়াতের অবস্থা বর্তমান যুগে চলে আসছে, পশ্চিমা দেশের মধ্যে এখন সেই অবস্থা। নারী স্বাধীনতা রয়েছে, স্বাধীনতার নামে নারীকে এমন অবস্থা করেছে, নারী যাকে ইচ্ছা তাকে গ্রহণ করবে, যাকে ইচ্ছা তাকে ত্যাগ করবে, নারী যাকে ইচ্ছা তার সাথে সংসার করবে, যাকে ইচ্ছা তাকে আবার ত্যাগ করবে, যেখানে ইচ্ছা সেখানে রাত যাপন করবে। নারীকে বলার কোনো অধিকার কারো নাই। যেরকম নাউজুবিল্লাহ। এই আইনকে আল্লাহর আইনের পক্ষে না বিপক্ষে? কে বলেন পক্ষে না বিপক্ষে? আল্লাহ পাকের আইনের বিপক্ষে। ইসলাম বলে না, নারীর সেই অধিকার নাই। নারী একা একা, নারী বেপর্দা হয়ে, নারী অর্ধালঙ্গ হয়ে, উলঙ্গ হয়ে, স্বাধীন চেতা হয়ে যদি নারী রোডে ঘাটে মাঠে থাকে, নারীর সতীত্ব, নারীর অস্তিত্ব, নারীর পর্দা, নারীর ইজ্জত, নারীর সম্ভ্রম রক্ষা করে সে ঘরে আসতে পারবে। সৃষ্টিগতভাবে আল্লাহ পাক দুই জাতিকে তৈরি করেছেন। কেউ যদি বলে নারী দেখলে আমার কোনো আকর্ষণ আসে না, লোভ আসে না, মনে করতে হবে রাসূল বলছেন তার মধ্যে কোনো পুরুষত্ব
নাই।
তাকে পুরুষ বলা যাবে না। এটা আল্লাহর সৃষ্টির বিধান। নারী এবং পুরুষ একে অপরের প্রতি আকর্ষণ, চুম্বকের একটা শক্তি আল্লাহ পাক দিয়েছেন। যুগিনা লিন্নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। নারী বলতে পুরুষদের প্রতি আকর্ষণ থাকবে, পুরুষ বলতে নারীদের প্রতি আকর্ষণ থাকবে। সুতরাং কেউ যদি বলে এই কথা যে না না না, আমার নারীর প্রতি আকর্ষণ নাই, আমি যেমনি ইচ্ছা এমনি নারীর নিয়ে চলতে পারি, না আমার কোনো নারীর প্রতি লোভ থাকে না, রাসূল বলেন ওই পুরুষটা একদম মিথ্যুক। সুবহানাল্লাহ বলুন না। যে বলে আমার নারীর প্রতি কোনো আকর্ষণ নাই, লোভ নাই, সে মিথ্যুক, তার মধ্যে কি নাই? পুরুষত্ব। সুতরাং নারীর স্বাধীনতার নামে নারীকে উলঙ্গ করে, নারীকে বেহায়াপনার মতো, নারীকে অর্ধালঙ্গ করে, নারীকে বেপর্দাই করা, এটা ইসলাম সম্মত নয়। আর ইসলাম সম্মত নয় এমন কোন কাজ মুসলমান কোনোদিন মানতে পারে?
সরকার নারী উন্নয়নের নামে নারীদেরকে কিছু আইন দিচ্ছে, নারীদের জন্য কিছু বিধান জারি করতে চাচ্ছে, যে বিধানগুলো ইসলামের সাথে, কোরআনের সাথে, হাদিসের সাথে, ধর্মের সাথে সংঘর্ষ হয়ে যায়। এই দেশের মুসলমান যদি কোরআন সুন্নাহ বিরোধী কোনো নারীর পক্ষে আইন করে, এই দেশের জনগণ মুসলমান কোনোদিন এই আইন মেনে নেবে না। সুতরাং চিন্তা ভাবনা করে নারী উন্নয়নের কাজ করতে হবে। আমার আল্লাহ পরিষ্কার ঘোষণা দিয়েছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীর দায়িত্ব হলো তার ঘর গুছানো। নারীকে তার উন্নয়নের নামে, নারীকে তার কর্ম দেওয়ার নামে, নারীকে তার সমৃদ্ধশালী করার নামে, নারীকে আধুনিকতার নামে, নারীকে বেপর্দা করা, নারীকে ঘরের বাহিরে করা, এটা কোনো ইসলাম সম্মত কাজ নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়াকিমনা الصلاة ওয়া আতিনা যাকাতা ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলাহু। নারী, তুমি ঘরের মধ্যে থেকে থেকে ওয়াকিমনা সালাতা, পুরুষ যেরকম নামাজ পড়ে, আল্লাহকে ডাকে, রুকু করে, সাজদা করে, নারী তুমিও রুকু করো, সাজদা করো। বাহিরে যাইতে পারবে, বাহিরে যাওয়ার জন্য প্রয়োজন তোমার শর্ত কি, প্রয়োজনে তুমি যাচ্ছ? যদি কোনো শরীর প্রয়োজন তোমার লাগে তুমি বাহিরে যাইতে পারবে। অহেতুক অযথা কারণে তুমি বাহিরে যাওয়া আমার আল্লাহর কোরআন নিষেধ করে দিয়েছে। অহেতুক অযথা মার্কেটে ময়দানে তুমি ঘোরাফেরা করবে, এটা আমার আল্লাহর কোরআন কি করে দিয়েছেন? নিষেধ করে দিয়েছেন। হ্যাঁ, যদি কোনো প্রয়োজন লাগে তুমি বাহিরে যাইতে পারবে, বিনা প্রয়োজনে তুমি রোডে ঘাটে হাটে মাঠে বাজারে তুমি এইভাবে ঘোরাফেরা করা, এটা ইসলাম সম্মতি দেয় নাই। আল্লাহ তাআলা বলেন, তুমি নামাজ পড়ো, যাকাত দাও এবং আল্লাহ এবং আল্লাহ রসুলকে তুমি ফলো করো, তাইলেই তুমি নারীর তোমার সফলতা চলে আসবে।